নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি হচ্ছে একটু অন্যরকম, মানে সামনেই হচ্ছে জামাই ষষ্ঠী, সেই জন্য জামাই ষষ্ঠীর বাজার তো লেগেই থাকবে, মানে শাশুড়িদের জন্য জামা কাপড় কেনা, তারপরে জামাইদের জন্য জামা কাপড় কেনা, এইসব জিনিসপত্র তো লেগেই থাকবে। আমার ওপর দায়িত্ব ছিল, আমার মানে বর আমার উপরে দায়িত্ব দিয়েছিল মা এবং মামির জন্য শাড়ি কিনে নেওয়ার জন্য। সেই জন্য আমি যেখান থেকে কিনি সবসময় Meesho, এবং Meeshoকে আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি, কারণ আজ অবধি যতগুলো শাড়ি অর্ডার দিয়েছি বা জামা কাপড় যাই অর্ডার দিয়েছি আজ পর্যন্ত কখনোই খারাপ আসেনি। প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি খুব সুন্দর এসেছে, যে কারণে আমি আবারও Meeshoতে জামা কাপড় অর্ডার দিয়ে দিয়েছিলাম। এবং সেই জামা কাপড়গুলোই কালকে একটা এসছে, আজকে একটা এসছে, একসাথে দেখাবো বলে, এর সাথে শেয়ার করবো বলে শাড়িগুলোকে আপনাদের সামনেই আমি খুলবো। এবং দুটো শাড়ি একসাথে দেখাবো বলে কালকে দেখাইনি, দুটো একসাথে আসতে তারপরে আমি দেখাবো বলে এরকম সিদ্ধান্ত নিয়েছি। তো ঝটপট করে চলুন এবার শাড়িগুলো দেখে নেওয়া যাক। এটা হচ্ছে এটা হচ্ছে মামির জন্য নিয়েছিলাম। এটা একটা বালুচরি শাড়ি, দেখে মোটামুটি ঠিকঠাকই লাগছে, দেখা যাক কতটা কি হয়। এই যে দেখুন, এই কালারটা নিয়েছি, দাঁড়ান গায়ে ফেলে দেখাই তাহলে সুন্দরভাবে বোঝা যাবে। এই যে দেখুন, এই যে দেখুন, খুব নরম। আমার আমাকে লাগছে প্রচুর গরম, কারণ পাখাটা চালালে মাইক্রোফোনে এতটা সাউন্ড ক্যাচ করছে। এই হলো আঁচল পোর্শন, আর শাড়িটা হচ্ছে বালুচরি শাড়ি, দেখেই বুঝতে পারছি। এই দেখুন, এটা আঁচল, আর আঁচলের পেছনে কিন্তু এই যে রোলেক্স দেওয়া রয়েছে, কিন্তু হলেও মানে পুরোটা একেবারে দুই পাশ থেকে সেলাই করা, যে কারণে এই রোলেক্সের কাজ কোনো গায়ে মানে ওই যে গায়ে খোঁচা মারা যে ব্যাপারটা থাকে ওই ব্যাপারটা কিন্তু নেই। এই দেখুন, শাড়ির কালারটাও খুব সুন্দর, এটা আলোতে পড়লে বেশ একটা দুটো কালারের মতন করে হচ্ছে। আর এই যে পাড়ের দিকটা অনেক শাড়িতে খুব কড়কড় টাইপের করে, এটাতে কিন্তু সেরকমটা নেই, খুব সুন্দর। আর এই দিকটাতে রয়েছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস বাদে ওই এইটুকু অংশটাই মানে কোনো কাজ নেই, আদারওয়াইজ পুরো শাড়িটাতে এরকমই কাজ করা। আর শাড়ির শাড়িটা সত্যি খুব সফট।
এই যে দেখুন পাড়ের দিকটা যে কাজটা রয়েছে সেটা একবার দেখুন, বেশ ভরাট কাজ। এই দেখুন, আর খুব নরম, হুটহাট করে কোথাও পরে যাওয়ার ক্ষেত্রেও খুব সুন্দর, বা যে কোনো অনুষ্ঠানেও পরে যাওয়ার জন্য খুব সুন্দর। আর কালারটা তো আমার ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে এটা হচ্ছে মায়ের শাড়ি, এই হচ্ছে মায়ের শাড়ি। এর আগে মায়ের জন্য যতবারই শাড়ি নিয়েছি কম বেশি প্রত্যেকবারই এরকম নরম শাড়ি মা পছন্দ করে থাকে, সেই জন্য আমি নরম শাড়িটাই মায়ের জন্য নিয়ে থাকি। আর আমার মা এই নরম শাড়ি ছাড়া অন্য শাড়ি দিলে বকাবকি করবে হয়তো, সেই জন্য। এই দেখুন পুরো শাড়িটা খুলছি। হ্যাঁ ধরো তো, হ্যাঁ ওটা বেড়ালুজ। এই হচ্ছে আঁচল পোর্শন, এই দেখুন একদম নরম, একদম নরম পিওর কটনের। এই দেখুন প্রচন্ড নরম শাড়িটি, আর পুরোটাতে এরকম প্রিন্ট করা রয়েছে, পুরোটাতে এইরকম সুন্দর প্রিন্ট করা রয়েছে। এই যে দেখুন পুরোটাতে এরকম প্রিন্ট করা। আর এই যে ব্ল্যাক কালারের এটা হচ্ছে ব্লাউজের পিস, এটা একেবারেই পছন্দ হয়নি, একদম ব্ল্যাক, কোনো ছাপ টাপ নেই, কে আর কাটা একে বলুন। বাদ বাকি শাড়িটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন পুরোটাতে এরকম সুন্দর ছাপ। আশা করছি দুজনের শাড়ি দুজনেরই খুব পছন্দ হবে। আমার তো খুব ভালো লেগেছে এবং Meesho র প্রোডাক্টগুলো জাস্ট দারুণ, যেরকমটা দেখে অর্ডার দিয়েছিলাম ঠিক সেরকমটাই এসেছে। তো আপনারাও দেখে বলুন শাড়িগুলো কেমন হয়েছে।